নমস্কার বন্ধুরা, GITATAROT seven seven সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের রিডিংটা একটু ইউনিক হবে, কারণ আমি মোটামুটি যেটুকু বুঝলাম আপনারা অনেকে থার্ড পার্টি রিলেটেড ভিডিও চেয়েছিলেন অনেকদিন আগে। তো আজকের রিডিংটা শর্ট হবে, but all about your person and যদি অন্য কেউ ইনভলভ থাকে। আর যারা জানেন যে আপনি এবং আপনার পার্সনের মাঝখানে কোনো থার্ড পার্টি নেই, দেন ডেফিনেটলি আপনি রিডিংটা দেখতে পারেন বা নাও দেখতে পারেন। আর যারা স্ট্রংলিভাবে বুঝতে পারছেন যে একজন অলরেডি রয়েছে, তাদের জন্য তো অবশ্যই। দেখুন কার্ডে কি আসবে, এনার্জি কি বলবে, এটা ভগবানই জানে। বাট আপনারা কিন্তু সব সিচুয়েশনের জন্য কিন্তু নিজেকে তৈরি রাখবেন, মন একদম ছোট করবেন না, ভাঙবেন না, ঠিক আছে? কারণ আপনার যেটা প্রাপ্য সেটা আপনার কাছ থেকে কেউ কিন্তু কেড়ে নিতে পারবে না। আর অতিরিক্ত যদি নেগেটিভ এনার্জি আসে, দেন হো ও পোনো পোনো চ্যান্টিং করবেন। Okay, queen of swords, seven of swords, বাহ, ফাইভ অফ কাপসের এনার্জি। আচ্ছা, যারা জানেন যে পার্সোনাল লাইফে থার্ড পার্টি ইনভলভমেন্ট রয়েছে, তো আমার মনে হয় অনেকের ক্ষেত্রে আপনার পার্সন অলরেডি ম্যারিড ওই থার্ড পার্টির সঙ্গে। ইভেন তাদের হয়তো একটা বাচ্চা টাচ্চাও আসতে পারে, বা এটা একটা পসিবিলিটি, বা আপনার পার্সন ভেবেছিল যে ওই থার্ড পার্টির কাছে গেলে প্রচুর পরিমাণে অ্যাবান্ডেন্স আসবে, মানে একটা হ্যাপি সিচুয়েশনশিপ আসবে, মানে খুব ভালো লাগার একটা সম্পর্ক। বাট যেখানেই গেছে সেখান থেকে যথেষ্ট পরিমাণে যথেষ্ট পরিমাণে কিন্তু বলুন স্যাডনেস বলুন, বিট্রেল বলুন, রিজেকশন বলুন, এরকম ধরনের এনার্জি কিন্তু সে নিজের কাছে অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে? ফাইভ অফ কাপস গিয়েছিল, গিয়ে বুঝতে পারলো যে না, একদম আনহ্যাপি সিচুয়েশনশিপ, মানে ইভেন যেহেতু কাপসের এনার্জি রয়েছে, তো আপনার পার্সনের শরীরও কিন্তু অনেকটা টালমাটাল করেছে। কুইন অফ সোর্স, ওই মানুষটা, আচ্ছা একটা কথা বলে রাখি, এমপ্রেস যেহেতু এসে থার্ড পার্টি যে রয়েছে না, সে ভীষণ ডমিনেটিং এনার্জি, মানে আপনার পার্সনকে একদম পুরো কবজায় রাখবে এরকম একটা ভাব। সেভেন অফ সোর্সের এনার্জি রয়েছে, খুব স্নিকি কাইন্ড অফ এনার্জি আপনার পার্সন তো রয়েছে তার লাইফে, তাছাড়াও তার বাইরে গিয়ে সে আরও অনেক পরকীয়া কাজ এরকম করে বেরিয়েছে। যাই হোক, বাট প্রবলেম হলো আপনার পার্সন কিন্তু দেখায় যে সে খুব হ্যাপি সিচুয়েশনশিপ, মানে কাইন্ড অফ আপনার পার্সন এবং থার্ড পার্টির দুজনের যদি এনার্জি আমি এখানে কল করি, তাহলে কি হচ্ছে বলুন তো, সেভেন অফ সোর্স আপনার পার্সনের যে থার্ড পার্টি রয়েছে সে অলরেডি আপনার পার্সনকে বিট্রে করছে, তার জন্য আপনার পার্সন কিন্তু আনহ্যাপি সিচুয়েশনশিপে রয়েছে। ওকে, আর আপনার পার্সন সবাইকে দেখায় যে উনি দুঃখ পেয়েছেন মনে মনে দেখা, মানে মনে মনে উনি দুঃখ পেয়েছেন, কিন্তু আউট অফ ওয়ার্ল্ডে কিন্তু তিনি ওটা দেখান না, মুখ চোরা হয়ে থাকেন। হোপফুলি আপনি কার্ডের ভাইব দেখে বুঝতে পেরেছেন সেভেন অফ সোর্স অনেকটা মুখ চোরা টাইপের, যে মানে আমার কাছে আছে জিনিসটা বাট আমি শো করছি না। সান কার্ড এসছে, টেন অফ ওয়ান্সের এনার্জি, এস অফ পেন্টাকেলস। তো আমার মনে হয় আপনার পার্সন ওখানটাতে গিয়েছিল, মানে একটা সবসময় মানে আপনার পার্সন দেখুন সেভেন অফ সোর্সের যদি আমি সান কার্ড রাখি, তো একটা সান আমরা জানি খুব পজিটিভ আউটকাম, বাট এই ক্ষেত্রে নেগেটিভ কী হলো জানেন তো, কারণ সেভেন অফ সোর্সের নিচে আমি রেখেছি সান কার্ডটাকে। কেন বলছি বলুন তো, সান খুব পজিটিভ আমরা সবাই জানি, বাট আপনার পার্সন না সবসময় মাইন্ডের মধ্যে একটা পজিটিভ সেট নিয়ে রাখে যে না, ওই থার্ড পার্টি মানে যে এমপ্রেসের এনার্জিটা আমি বললাম, থার্ড পার্টিকে উনি নিজের ধ্যান জ্ঞান সব মনে করেছেন, বাট উনি যে আনহ্যাপি সিচুয়েশনশিপ, এই যে টেন অফ ওয়ান্সের এনার্জি, এটা কিন্তু উনি শো করতে চান না, তার জন্য কিন্তু এখানে সেভেন অফ সোর্সের এনার্জিটা এসছে। মানে উনি বাইরে দেখাচ্ছেন যে আমি খুব ভালো আছি থার্ড পার্টির সঙ্গে, কিন্তু ভিতরে ভিতরে ওনার মনটা কিন্তু দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে থার্ড পার্টি যথেষ্ট পরিমাণে আপনার পার্সনের উপর কিন্তু ডমিনেটিং এনার্জি শো করছে, আর আপনার পার্সন কিন্তু একাই সেই বার্ডেনগুলো নিয়ে কিন্তু ফিল করছে, মানে একাই সেই কষ্টগুলো মানে বোঝার আকারে নিয়ে বেড়াচ্ছে। ওর জন্যই কিন্তু এসছে আপনার ফাইভ অফ কাপসের এনার্জি। এস অফ পেন্টাকলস, তো ওই থার্ড পার্টি যে রয়েছে তার হয়তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলুন, বা যদি মেল হয়ে থাকে তো সেক্ষেত্রে হচ্ছে কি <clears throat> আপনার পার্সন মানে যেখানে গেছে তার ইনকাম সোর্সটা হয়তো খুব বেশি ভালো, বা আপনার যে থার্ড মানে আপনার পার্সনের লাইফে যে থার্ড পার্টি রয়েছে সে হয়তো আপনার পার্সনের কাছে ইনকামের জন্যই হয়তো ইনভলভমেন্টে এসেছিলো। থার্ড পার্টি জানে যে আপনার পার্সনের কাছে যদি যায় তাহলে প্রচুর অর্থ পাবো, এরকম একটা লোভ নিয়ে এসেছিলো। আর আপনার পার্সন আর একটা মিনিং আমি দেখতে পাচ্ছি, আপনার পার্সন কিন্তু যথেষ্ট পরিমাণে ওই থার্ড পার্টির দিকে কিন্তু টাকা ইনভেস্ট, মানে তুমি আসো তোমাকে আমি দিব, গিভিং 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 নেচার কিন্তু দিয়ে গেছে, কিন্তু আলটিমেটলি উনি আনহ্যাপি সিচুয়েশনশিপে। এস অফ পেন্টাকলস আমরা কি বলি? স্টেবিলিটি, বাট ফাইভ অফ কাপসের এনার্জি এসছে, তো there is no stability, no happiness, no joy. Okay, মানে কোনো লাভেরই কিন্তু এই পর্যন্ত কার্ডের কিন্তু ইনভলভমেন্ট আপনারা নিজেরাও দেখলেন কিছুই কিন্তু আসেনি। এস অফ কাপস আমরা মানিকে বোঝাই, তো আপনার পার্সন কিন্তু এক্ষেত্রে আপনার পার্সন যথেষ্ট পরিমাণে কিন্তু মানি বলুন টাকা বলুন ইনভেস্ট করেছে ওই থার্ড পার্টির পিছনে। ভেবেছিল যে থার্ড পার্টির সঙ্গে উনি সান কার্ড হচ্ছে গিয়ে এনজয় করবেন, বাট নয়, সেভেন অফ সোর্সের এনার্জি এসছে, খুব বাজে এনার্জি। থ্রি অফ ওয়ান্সের energy, the magician, the chariot. আচ্ছা, এবার আপনার এনার্জি বলি। দেখুন, উনি যখন আপনার কথা ভাবেন, কেন বলুন তো, থ্রি অফ ওয়ান্স একটা দূরদৃষ্টি সম্পন্ন, একটা দূর থেকে আপনাকে দেখছে, রিগ্রেটফুল করে, আর উনি মনে মনে এখন একটু ম্যানিফেস্ট। দেখুন, মানে আমরা সাধারণত কি বলি বলতো, যখন কোনো ম্যানিফেস্টেশন জার্নিতে আমরা এন্ট্রি করি, আমরা সব লিখি বা যেরকম টুলস টেকনিক বলি, বাট না, আপনার সাবকনসিয়াস মাইন্ড জানে আপনার কি দরকার। তো পার্সন কিন্তু সবার সামনে হোক বা সবার সামনে না করলেও কিন্তু ওনার যে মাথার উপরে দেখুন একটা ইনফিনিট সিম্বল রয়েছে, উনি কিন্তু মনে মনে থিঙ্কিং করেন, মানে ওনার সাবকনসিয়াস মাইন্ড বলে যে ওনার হ্যাপিনেস হলেন আপনি, এই জন্য আপনাকে উনি এই ইনটিউটিভ নেচারে দেখেন, হাই প্রিস্টেস, ঠিক আছে? তো ওনার হ্যাপিনেস হলেন আপনি, তাই উনি এখন বর্তমানে দূরদৃষ্টি থেকে কিন্তু আপনার মানে একদম দূর থেকে বা দূরদৃষ্টি সম্পন্ন বেশ ভেবেচিন্তে কিন্তু আপনার দিকে কিন্তু উনি অ্যাকশনটা নিতে চান, কারণ the chariot card এসছে। বাট প্রবলেম হলো সেই থার্ড পার্টির ইনভলভমেন্ট আর হাই প্রিস্টেস এনার্জি রয়েছে, তো হতে পারে উনি আপনাকে হয়তো লোকের সামনে এখনও আনেননি, কারণ আপনাকে হয়তো উনি একটু সুপ্ত এনার্জিতে রেখেছেন, এরকম টাইপের অফ এনার্জি। মানে দেখুন, এটা একটা পসিবিলিটি। আর তাছাড়া আমি যেটা বললাম ম্যানিফেস্টেশন জার্নি যেটা হচ্ছে, তো সেক্ষেত্রে কী হয় বলুন তো, উনি উনার অবচেতন মনের পরিকল্পনা জানেন যে উনি আপনি হলেন উনার আসল হচ্ছে কি ভালোবাসা, তার জন্য উনি প্ল্যান করেন যে না আমি যাবো এই মানুষটার কাছে যাবো, এই যে মানুষটার কাছে যাবো, ওই যে থিঙ্কিং পিরিয়ডের জন্যই কিন্তু থ্রি অফ ওয়ান্সের এনার্জি এসছে আর ফরওয়ার্ড মুভমেন্টের জন্য চ্যারিয়েট। বাট এখানে যেহেতু অ্যাকশনের একটাই কার্ড এসছে চ্যারিয়েট, তো আমার মনে হয় আপনার পার্সন হয়তো আপনার কাছে লং টার্ম না হলেও একটু কিন্তু কমিউনিকেশন করে হয়তো বললেও বলতে পারে যে উনি যে অবস্থায় আছেন খুব আনহ্যাপি সিচুয়েশনশিপ। আর কিছু বলার আছে? আপনাদের সামনে আমি কার্ড তুললাম, ফোর অফ কাপসের এনার্জি, যথেষ্ট পরিমাণে কিন্তু কষ্ট পাচ্ছেন উনি, মনে মনে কিন্তু রিগ্রেট ফুল করেন, ইভেন লোক লজ্জার ভয়ও পান যদি আপনার কাছে আসে তাহলে কি হবে। বাট আপনাদের যেটা প্রশ্ন ছিল যে মানে আদৌ কি উনি আপনাকে ভালোবাসে? হ্যাঁ, ডেফিনেটলি ভালোবাসে। ওর জন্যই কিন্তু ম্যানিফেস্টেশন টুলস টেকনিক দেখুন ফুল কার্ড এসছে, ওগুলো কিন্তু অবচেতন মনের পরিকল্পনা কিন্তু আপনার জন্যই করে ফুল। তো ওনার মাঝে মধ্যে না এরকম ডেভিল একটা এনার্জি আমি পিক করছি, আবার বটম অফ the ডেক্সে আপনার লাভার্স, লাভার্স কার্ডটাকে আমি রাখছি, ডেভিল কার্ডটা এখানে রাখছি। ডেভিলে আমরা টক্সিক এনার্জিকে বুঝি, কিন্তু আমি এখানে একটা এনার্জি ফিল করতে পারছি, উনি যেহেতু রিগ্রেট ফুল করেন, মানে মনে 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 কষ্ট পান যে আপনাকে এত এনার্জেটিক্যালি উনি এত আপনার এনার্জি নষ্ট করেছেন, আপনাকে হয়তো অনেক কষ্ট দিয়েছেন, আপনি হয়তো অনেক শরীর শারীরিকভাবে হয়তো দুর্বল হয়ে পড়েছেন, অসুস্থতা ফিল করেছেন, যার জন্য ও নিজে এখন রিগ্রেট ফুল করে। আর একটু খোঁজ খবর নিয়ে দেখবেন ও এখন নিজে এখন খুব অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে, কারণ লাভার্সের কার্ড তো টুইন ফ্লেম অনেকে আপনারা হতেও কিন্তু পারেন, এখানে আমি একদম মুড়িয়ে দিব না। আচ্ছা, তারপরে ফুল কার্ড আর ডেভিলে যদি আমি আসি, ফুল কি বলুন তো, না জেনে শুনে একটা আননোন সিচুয়েশনশিপের দিকে আমি জাম্প করব, মানে আপনার পার্সোনাল এনার্জিটা ওরকম, মানে উনি মানে সব কিছু বাধা থেকে কিন্তু মানে কী বলবো, মানে বাধা যে প্রবলেমগুলো রয়েছে, ডেভিল দেখুন এনার্জিটাকে ধরুন, এইটা হলো হচ্ছে ডেভিল মানে যে থার্ড পার্টি, আর এটা আপনি আপনার পার্সন বা মেল হলে সেটাকে আপনার ভাইস ভার্সা ধরে নেবেন। তো এখানে প্রবলেমটা কি বলুন তো, আপনার পার্সন না আর এই শিকল দিয়ে বেঁধে রাখতে পাই মানে মানে পারছে না, এই ডেভিলের এনার্জি থেকে কোনো মতে হোক ছিঁড়ে ছুটে বের করে উনি আপনার সাথে একটা নিউ বিগিনিং কিন্তু চায়। মানে এটা এমন একটা বিগিনিং যে উনি আর মাইন্ডে আনতে পারছেন না যে আমি যদি আপনার কাছে যাই তাহলে আলটিমেটলি আমার মানে ফিউচারটা কী হবে, লোক কী বলবে, ওগুলোকে তিনি কিন্তু আর তোয়াক্কা করতে চাইছেন না। যাই হোক, পেজ অফ কাপসের এনার্জি এসছে। আবার হচ্ছে কি দেখুন সেভেন অফ সেভেন অফ ওয়ান্সেরও এনার্জি এসছে। তো উনি জানেন যে আপনাকে যদি লাভ অফারটা করতে হয়, bottom of the deck knight of কাপসের energy এসছে, লাভ যদি অফার করতে হয় বা স্টেবিলিটি যদি মানে আপনার সঙ্গে যদি পেতে চায়, তো যথেষ্ট পরিমাণে কিন্তু ওনার আপনার পার্সনকে কিন্তু ফাইট করতে হবে। তো এই ফাইটিং এনার্জিটা হয়তো উনি এবার নিতে কিন্তু মানে প্রস্তুত, মানে উনি চান যে যাই হোক হবে আমি এবার আমার পার্সনের দিকে ফরওয়ার্ড মুভমেন্টটা করবো। ওর জন্য কিন্তু ডেভিল এনার্জি এসেছে। ডেভিল এনার্জি কিন্তু এখানে টক্সিক এনার্জি আমি বলবো না, বরং হচ্ছে কি আর কাউকে কিছু পাত্তা আমি দিব না, এবার আমি যাব, কারণ আপনার প্রতি একটা অবসেশনও ফিল করে, কারণ লাভার্স কার্ডটা এসেছিলো তো, তো ওই জন্য হতে পারে আপনাদের মাঝখানে একটা সোল টাই রয়েছে। এই জন্য একটু খোঁজখবর নিয়ে দেখবেন, আপনি যখন অসুস্থ হন আপনার পার্সনও হয়তো ঠিক সেই সময় বা কিছুদিন পর হয়তো সেম কারণে অসুস্থ হলো, এরকম একটা এনার্জি, মানে যেটা আপনার হচ্ছে ওটাই রিফ্লেক্ট ব্যাক করবে আপনার পার্সনের কাছে।
তাহলে আপনারা এবার বুঝতে পারলেন থার্ড পার্টির ইনভলভমেন্ট যেখানে আছে সেখানে কীরকম অবস্থায় সে রয়েছে। আর নাইট অফ কাপস কিন্তু উনি আপনাকে অফারটা করতে চান। আচ্ছা, এবার আমি এঞ্জেলের কাছ থেকে আচ্ছা এঞ্জেলের কাছ থেকে আমি একটা মানে কার্ড তুলে নিই, গাইডলাইন কি বলছে আপনাকে এঞ্জেল এই মুহূর্তে দাঁড়িয়ে। আচ্ছা, if you believe, আপনি যদি বিশ্বাস করেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনার এই সম্পর্কে আপনি সাকসেস পেয়ে যাবেন। শুধু নিজের এনার্জিটা হো ও কোনো কোনো চ্যান্টিং করে ক্লিয়ার করবেন, বাদ বাকি দেখুন আপনার পার্সন আপনার কাছে কি আসছে কি আসছে না। কিন্তু উনি কিন্তু মানে উনার যে বর্তমান সিচুয়েশনশিপ রয়েছে যথেষ্ট পরিমাণে কিন্তু আপনার দিকে আসতে চায়। উনি রিগ্রেটফুল করেন, উনি আর থাকতেই চান না কোনো থার্ড পার্টির ইনভলভমেন্টে, ঠিক আছে? উনি সম্পূর্ণ কিন্তু ক্ল্যারিফাই দিয়ে আপনার কাছে আসতে চান, আর সাকসেস তো আসবেই। আর আপনি যদি বিশ্বাস করেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনাদের সম্পর্কে একটা পরিণতি পাবে। হয়তো যদি ম্যারিড থাকে পার্সন তাহলে একটা ছোটোখাটো স্টেবিলিটি বলুন, ফ্রেন্ডশিপ কাইন্ড অফ অফার কিন্তু আসতে চায়, বাট আপনার পার্সন কিন্তু আপনাকে ছাড়া থাকতে পারবে না, কারণ এটা অনেকের ক্ষেত্রে কিন্তু আপনারা majority twin soul, twin flame না হলে টুইন সোল কানেকশন আপনাদের মধ্যে কিন্তু ডেফিনেটলি রয়েছে। যাই হোক, আমি থার্ড পার্টি নিয়ে একটা লং একটা রিডিং দেওয়ার ইচ্ছা ছিল, দেখতে চাইছিলাম এনার্জি কি বলে, তো সেটা আমি দিলাম। আর আপনারা যারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান তারা ডেফিনেটলি আমার সঙ্গে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার রয়েছে, মেসেজ করলে রিপ্লাই পেয়ে যাবেন। আর রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। আর যদি দেখুন, আচ্ছা অনেক সময় কী হয় বলুন তো, আপনার নেগেটিভিটির মধ্যে চলে যান তো, তো সেই নেগেটিভ আউটকামটাকে দূর করার জন্য হো ও কোনো কোনো চ্যান্টিং করবেন। I am sorry, please forgive me, thank you, I love you. তো দেখবেন ততক্ষণের জন্য আপনার মাইন্ডটা একটু হলেও স্টেবিলিটিতে চলে এসছে। যাই হোক, তাহলে আমি ভেবেছিলাম ছোটো রিডিং করবো, কিন্তু কার্ডের ভাইব দেখে মানে আমার মনে হচ্ছিলো আমি আরও একটু বড় করি, আরও একটু ক্ল্যারিফাই করি, তো করতে করতে তো হয়ে গেল। সবাই খুব ভালো থাকবেন, মন হালকা রাখবেন। কার্ডের ভাইব আপনারা বুঝতেই পেরে গেছেন কীরকম এনার্জি এসছে। তো যাই হোক না কেন ফাইট করবেন, নিজের হয়ে আপনারা কিন্তু অ্যাকশনটা নেবেন। আর আপনাকে বিলিভ রাখতে বলেছে, সাকসেস কিন্তু ডেফিনেটলি আসবে। তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার নেক্সট কন্টেন্টের জন্য, টপিকের জন্য আমার জন্য অপেক্ষা করবেন। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। Thank you universe, thank you God.